প্রতিদিন একরকম তরকারি রান্না খেতে খেতে যখন খুব বোর হয়ে যায়, তখন মনে হয় যে একটু ভিন্ন রকম কোনো তরকারি রান্না করে দেখি কীরকম লাগে। আসলে তখন খুব ভালো লাগে একটু ভিন্ন রকম খাইতে, কিন্তু একঘেয়েমি থাকতে থাকতে তো খুব বোর লাগে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাকি, প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে একটু ভিন্ন পদের তরকারি রান্না করব। তো যেহেতু একঘেয়েমি তরকারি ভালো লাগতেছিল না আর কি, তাই যাই হোক, তার জন্য আমি নিয়ে নিলাম পটল, তারপর নিয়ে নিলাম ঢেঁড়স, আলু এবং টমেটো ভালোভাবে কেটে আগেই ধুয়ে রেখেছি। এখন আমি মাছগুলো আগেই ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ, মরিচ মিশিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি ভাজতে চলে যাব। এই তো দেখতে পারতেছেন, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা ভালোভাবে হিট করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, যাতে কড়াইতে না লেগে যায়। তো আগে আমি তেলের কড়াই ব্যবহার করতাম, ইদানিং করি না। ইদানিং একই কড়াইয়ে ভেজে উঠিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিই। তো যাই হোক, আমি একই তেলে তার দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা আর গুঁড়া মশলা। গুঁড়া মশলা বলতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি, তেল ভাসা অবধি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পটল আর আলু একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ভেন্ডিগুলো আমি আরও পরে দিব, যেহেতু ভেন্ডি থেকে ভিজল বের হয়, পিছলা পিছলা আবরণ বের হয়, তাই আমি এটাকে পরে দিব, তরকারিটা না হয় মানে ই হয়ে যাবে আর কি, পিছলা পিছলা হয়ে যাবে, বিজল বিজল হয়ে যাবে। তো যাই হোক, আমি আগেই আলুটা পটলটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবং এখন আমি সামান্য পরিমাণে পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু আলুটা পটলটা আগেই হালকা সিদ্ধ করে নিয়েছি কষিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে, তো তারপর দিয়ে দিলাম টমেটোগুলা। টমেটোগুলো আস্ত রাখার জন্যই দিয়েছি আর কি। তো আস্ত থাকবে কিনা জানি না, বা অনেক সময় ভালো টমেটো হইলে মানে অল্প গরমেই সিদ্ধ হয়ে যায় আর কি। তো এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি অল্পই পানি দিয়ে দিলাম, কারণ ভেন্ডিগুলা না হলে বেশি গলে যাবে আর কি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকের তরকারিটা খুব মজা এবং সুস্বাদু হয়েছিল। সত্যি অনেস্ট রিভিউ, নিজের তরকারি নিজের হাতে রান্না, খুব স্বাদ লেগেছিল খেতে। সাধারণত ভেন্ডি পটল একসাথে দিয়ে রান্না করি না, তাই ভিন্ন বলছি আর কি। তো আলাদা আলাদা রান্না করি আর কি। ভেন্ডির তরকারি খেতে ভালো লাগে, সবসময় খেয়ে থাকি, কিন্তু পটল আর ভেন্ডি একসাথে দেই নাই আমি কখনো। আর আলু টমেটো এগুলো তো কমন সাবজেক্ট আর কি। তো যাই হোক, আজকে তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।